এমন মানুষের ঠেলা, আমি বইবার ওই জায়গা পাই না।
গাইস, বিদায় নিয়ে নিচ্ছি স্বপ্ন বিলাস থেকে। যেখানে আমরা যারা আসছিলাম, কার কার কিরকম অনুভূতি, এই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি একে একে। এই যে ভাইরাল জিম, বলো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। এখানে এসে অনেক ঘুরলাম, কিন্তু জায়গাটা ছোট, এজন্য একটু।
মানিককে ধন্যবাদ।
আর মানিককে ধন্যবাদ যে এটাকে প্রতিষ্ঠিত করছে।
আঙ্কেল, আপনার কি অবস্থা বলেন?
আমি বাড়িতে শুনছি যে এখানে একটা স্বপ্ন বিলাস হয়েছে, দেখবার লাগি আইছি। খুব আসলে আমার খুব আনন্দ হয়েছে।
আনন্দ।
যে আনন্দ হয়েছে।
ভাই, আপনার?
আসসালামু আলাইকুম গাইস, আমি কেন আমার আশা ভরসা ছিল স্বপ্ন বিলাস দেখমু, কোনোদিনও আমি দেখি নাই। আমি ওই যে আদু ভাই 013 পেজ, এই পেজের থেকে আমি আসছি আদু ভাইরে নিয়ে। জীবনে আমি স্বপ্ন বিলাস দেখি নাই, আজকে নতুন করে দেখার জন্য আসছি, আইসা আমি খুব আনন্দ পাইছি।
তো আদু ভাই, আপনি কিছু বলবেন?
ভাই, কি কমু, আইতে অনেক আশা কইরা আয়া দি রে ভাই।
মালিককে কিছু কইবেন নি?
ও ভাই, তুমি তো টেলা মেলা জায়গাটা বড় করে লাও, আমরা তখন বইতারি।
তো ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম গাইস। আসলে আমরা লাখাই একবারে শেষ প্রান্তের থেকে, আমাদের পরে কিশোরগঞ্জ, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা। তো আমরা এই শেষ প্রান্ত থেকে আপনাদের এই লাখাই বোলা বাজারের স্বপ্নবিলাসে এসেছিলাম এটার দৃশ্য দেখার জন্য। তবে আলহামদুলিল্লাহ, দৃশ্যটা অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে। তবে আমার মনে হয় এই জিনিসটা আরেকটু সাইজটা একটু বড় হইলে আমার আরো কিছু মানুষ বাইরে মানে একটু সচ্ছলভাবে চলতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে যে একটু অল্প জায়গার কারণে আমরা একটু অগোছালোভাবে চলাফেরা করতে পারতেছি। একটা ভিডিও ধারণ করতে চাইলে অনেক মানুষ উঠে যায়, একটা ভিডিও ধারণ করতে চাইলে আমরা ঠিক মতো নিতে পারতেছি না। তবে ভাইয়েরা যে কাজটা করেছে, এই কাজটার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে একটা সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য তাদের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ থাকবে।
বরকুন্ডি গ্রামের এক ভাই আছে, ভাই আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার এমডি সোনু মিয়া। আসলাম স্বপ্ন বিলাস দেখার জন্য। যে জায়গাটা আমার বড় ভাই বলছে, জায়গাটা কমই, কারণটা হলো অনেক মানুষ ঠেলাঠেলি করন লাগে, কিন্তু একটু জায়গাটা বড় হইতো। আমাদের এলাকার লাখাই থানার মাঝে বরকুনি গ্রাম একই নিয়ে পড়ছে বুল্লা বাজার, একটু জায়গা বেশি হইলে আমাদের ভালো হইলো।
তো যাই হোক, সর্বশেষ আমি এই স্বপ্ন বিলাসের যে মালিক উদ্যোক্তা, ওনারে আমি আমার Voice Of Lakhai পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কারণ ছোটখাটো হইলেও খুব সুন্দর একটা পরিবেশ আমাদের এই লাখাইকে উপহার দেওয়ার জন্য। গাইস, অনেক জায়গায় যাইবেন, টাকা পয়সা খরচ করবেন, কিছু জায়গার নাম বললে আবার প্রমোট হয়ে যাবে। কালাডোবা, গুড্ডে পার্ক, এগুলো দেখায় লাভ নাই। সবাই চলে আসবেন, যতটুকু আছে এতটুকু নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। নেক্সট টাইম এর চেয়ে আরো ভালো কিছু আমরা আশা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।